বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি সব রকম ভিডিও নিয়ে আসবো। মানে আমাদের কারখানায় যতগুলো মিষ্টি হয় সব রকমই মোটামুটি যা যা যেটা আছে সেটাই আমি দেখাচ্ছি। তো অনেকই মিষ্টি হয়নি, ঠিক আছে, আরও হবে। তো তোমরা সবাই একে একে করে দেখো। এটা হচ্ছে কালো জাম আছে, ল্যাংচা আছে এখানে ভাজা মালের, এটা আছে পান্তুয়া আছে, মানে যেটা আমরা বলি যে গোলাপ জাম, এটা হচ্ছে সেই গোলাপ জাম। যা আজকে আমাদের দুধ এসছে 300 লিটার, তাই তার মধ্যে এখন 270 লিটার এসছে, আরও আসবে, ঠিক আছে। এখানে কাজ হচ্ছে আমাদের দুধের, ঠিক আছে। এটা তো তোমরা সবাই জানো, এটা হচ্ছে অ্যাকচুয়ালি কালো গজা, ঠিক আছে। তো কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবে, আর যারা নতুন আছো আমাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব। এটা কিন্তু সিঙ্গাড়া পুর হয়েছে, ঠিক আছে, সিঙ্গাড়া পুর, সিঙ্গাড়াও হয় আমাদের এখানে, সিঙ্গাড়া পুর করেছি এখানে, ঠিক আছে। সব ভিডিও আমি একে একে করে একটা একটা করে ফুল ভিডিও দেবো। এটা এখন সব রকম মিশিয়ে একটা ভিডিও করেছি, সব রকম ভিডিও আমি আলাদা আলাদাভাবে একটা একটু করে সব রকম ভিডিও এক একদিন করে দেবো। এটা আমরা অ্যাকচুয়ালি বলি কালো গজা। এখানে আছে তোমার এই যে ল্যাংচা আছে, কালো জাম আছে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি গোলাপ জাম, ঠিক আছে। এটা তো হচ্ছে রসোগোল্লা, তোমরা তো সবাই জানো, ফেভারিট সবারই অ্যাকচুয়ালি এটা রসোগোল্লা ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে, কার কার ভালো লাগে না কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে কমলা ভোগ, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি কমলা ভোগ, তোমরা তো সবাই জানো কমলা ভোগ, যাকে আমরা বলি কমলা ভোগ, এটাই সেই কমলা ভোগ। আর এটা হচ্ছে সিঙ্গাড়া হবে এক্ষুনি, ঠিক আছে। এটা এখন সিঙ্গাড়া হবে, সিঙ্গাড়ার ময়দা মাখানো হয়েছে, গোছ কাটা হয়ে আছে। হ্যাঁ, এখানে সিঙ্গাড়া পুর আছে এখানে।